আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মনোরম স্থানটি আমাদের মেহেরপুর জেলার মুজিবনগর থানার অন্তর্গত রতনপুর এবং রশিকপুর গ্রামের মাঝখানে অবস্থিত একটি ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ সুইচগেট। প্রতিদিন বিকালে গ্রামের মানুষজন এখানে আসেন একটু স্বস্তির নিঃশ্বাস নিতে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এবং নদীর স্রোতের শব্দে মনকে প্রশান্ত করতে। এই সুইচ গেটটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি আমাদের গ্রামের কৃষি সেচের জন্য একটি গুরুত্বপূর্ণ জল নিয়ন্ত্রণ ব্যবস্থা। অনেকেই এখানে মাছ ধরেন, আবার কেউ কেউ আছে ছবি তুলতে এবং সময় কাটাতে আসেন। কিন্তু এত সুন্দর এই প্রকল্পটির আশেপাশে এখনও দেখা যায় নির্মাণাধীন কিছু কাজ। হয়তো খুব শীঘ্রই এই এলাকা আরও উন্নত এবং পরিকল্পিত হয়ে উঠবে। এই জায়গাটি শুধু একটি সুইচগেট নয়, এটি আমাদের গ্রামের মানুষের আবেগ, ভালোবাসা আর প্রকৃতির সাথে সংযোগের এক নীরব সাক্ষী। আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্যকে রক্ষা করি এবং গর্ব করি আমাদের গ্রামের এই প্রাকৃতিক ধন সম্পদের ওপর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা পেজটি ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।